একসাথে হাসি দিতে হবে তো, নতুন ড্রেস পরলে হাসি দিতে হয়। এটা তোমাদের মাদ্রাসার ড্রেস না? তোমাদের মাদ্রাসার নাম কি? দারুস সালাম।
তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা।
খুশি? তোমাদের মাদ্রাসার ড্রেস এটা সুন্দর। আরেকটা হাসি দাও। একসাথে তিনজন একসাথে হাসি দিতে হবে। তিনজন দেখি কারটা সুন্দর হাসি বেশি। রাফির হাসি কই? Smile, please smile. এই যে তুমি বলছো কেন? তুমি হাসি দিবে জানা।